বনগাঁ দেবগড় স্পোর্টিং ক্লাবের আয়োজনে দিবারাত্র ফুটবল প্রতিযোগিতা। দর্শকদের জন্য অনুষ্ঠানের পাশাপাশি আয়োজিত হয়েছে বাজি প্রদর্শন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
প্রতি বছরের মতো এবছরও দেবগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় দিবারাত্রব্যাপী ফুটবল প্রতিযোগিতার। আট দলীয় এই ফুটবল টুর্নামেন্ট দেখতে শনিবার গভীর রাত পর্যন্ত ভিড় জমিয়েছিলেন ক্রীড়াপ্রেমী মানুষ। ক্লাবের পক্ষ থেকে শুধু ফুটবল প্রতিযোগিতাই নয়, মাঠে আসা দর্শকদের মনোরঞ্জনের জন্য ছিল বাজি প্রদর্শনীর ব্যবস্থা। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। এ বিষয়ে ক্লাবের সম্পাদক শোভন দাস জানান, আট দলীয় এই প্রতিযোগিতা আমরা প্রতি বছর আগস্ট মাসে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে আসছি। এবছরও বহু মানুষ আমাদের সাথে যোগ দিয়েছেন। জানা গেছে, এদিন চূড়ান্ত পর্বের খেলার যোগ্যতা অর্জন করে বনগাঁ হসপিটাল অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন। তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সুন্দরপুর ইয়াংস্টার ক্লাব। চূড়ান্ত পর্বের খেলায় চার গোলে জয়ী হয় অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন। এ বিষয়ে ক্লাবের সভাপতি দেবকী দুলাল দত্ত বলেন, আমরা ক্লাবের পক্ষ থেকে দিবারাত্রব্যাপী যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি, সেখানে সাধারণ ক্রীড়াপ্রেমী মানুষদের উপস্থিতি রয়েছে যথেষ্ট। দর্শকদের আনন্দ দিতে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
আমরা প্রত্যেক বছর এই আগস্ট মাসে আমরা আট দলীয় একটা টুর্নামেন্ট নামাই। সেখানে প্রত্যেক বড় বড় বনগাঁ ক্লাব, বনগাঁর আদার্স ক্লাবও অংশগ্রহণ করে। সেখানে এই বছরও আটখানা টিম অংশগ্রহণ করেছে, বনগাঁ থেকেও করেছে, বনগাঁর বাইরে থেকেও করেছে। আর কোয়ার্টার ফাইনাল পর্ব শেষ হয়ে যাওয়ার পরে সেমিফাইনাল পর্ব শেষ হয়েছে, হওয়ার পরে আমাদের ফাইনাল পর্ব শুরু হয়েছে। ফাইনাল পর্বের খেলা চলছে। ফাইনাল পর্বে অংশগ্রহণ করেছে সুন্দরপুর ইয়ংস্টার ক্লাব এবং বনগাঁ অ্যাম্বুলেন্স ইউনিয়ন। এখনও খেলা চলছে, এখনও ফলাফল ঘোষণা হয়নি।
দারুণ একটি ম্যাচ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপভোগ করছি। অনিস সালমান, দুটি দলই ভালো দল, কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। অভয় এগিয়ে চলেছে বল নিয়ে, তবে ছাড়তে নারাজ রাজ।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Vivo.